আসসালামু আলাইকুম। দেখুন টুকরো কাপড় দিয়ে কিভাবে প্যান্ট কাট তৈরি করি। তো দেখুন এখানে কিন্তু এক টুকরো কাপড় আছে, এভাবে সামনে ভাঁজ দিয়ে আমাদেরকে দুই ভাঁজ করে নিতে হবে। এখানে কিন্তু আমি প্রথমে একটি পায়ের অংশ বের করব। তো তেতাল্লিশ ইঞ্চি আমি কিন্তু লং নিব সালোয়ারটির, আমাদেরকে আটকানো অংশ রাখতে হবে এবং এই আটকানো অংশ কিন্তু আমরা খুলে নিব শেষের দিকে। তো দেখুন এভাবে ইঞ্চি টিপটা ধরে চল্লিশ ইঞ্চি পর্যন্ত কিন্তু এখানে লং আছে। আমরা কিন্তু আরও তিন ইঞ্চি ডিজাইন দিব এবং তিন ইঞ্চি কিন্তু এক্সট্রা যোগ করব। তো দেখুন রাবারের জন্য আমাদেরকে দুই ইঞ্চি নিতে হবে, এভাবে দুই ইঞ্চিতে মার্জিন করতে হবে। তারপরে এখান থেকে আমরা হাইয়ের মাপটা নিব। দেখুন এভাবে রাবার ভাঙার সহকারে আমরা আঠারো ইঞ্চি পর্যন্ত হাই নিব, যেহেতু এই সালোয়ারটি হলো চৌত্রিশ ইঞ্চি বডির জন্য। তো দেখুন এখানে দুই ইঞ্চিতে আমরা রাউন্ড শেপ দিব হাইয়ের এখানে, এবং কোমর নিব বারো ইঞ্চি পরিমাণ, এর থেকে কিন্তু বেশি নেবেন না, এর থেকে বেশি নিলে রাবার সেট করতে সমস্যা হবে। তো দেখুন এইভাবে আমাদেরকে শেপ দিয়ে দিতে হবে। এখানে একটু ভালোভাবে কিন্তু রাউন্ড শেপ দিয়ে দিতে হবে, যেহেতু এখানে করলেই সেট করা হবে না এবং করলে না সেট করলে আপনারা কিন্তু খুব সহজে তৈরি করতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু হাফ ইঞ্চি দিতে হবে, এই হাফ ইঞ্চি কিন্তু আমরা জয়েন্টটা খুলে সেলাই দিয়ে নেব হাঁটুর এখানে। তারপরে এখানে দেখুন আমি সাত ইঞ্চি নিছি সম্পূর্ণ সেলাই সহকারে, পায়ের মুখ সাড়ে পাঁচ ইঞ্চি নিছি এবং আরও দেড় ইঞ্চি এক্সট্রা নেবেন সেলাইয়ের জন্য। তো দেখুন এভাবে আমাদেরকে পায়ের শেপটা মিলিয়ে দিতে হবে। যদি আপনারা এই পদ্ধতিতে তৈরি করেন তাহলে কিন্তু অ্যাকুরেট হবে বডির সাথে এবং খুব সহজেই কিন্তু আপনারা চাইলে তৈরি করতে পারবেন। তো দেখুন আমি কিভাবে কাটিং করি, এভাবে সেম আপনারা মাপজোক দিয়ে কিন্তু কাটিং করে নেবেন। এখানে কিন্তু একটি পায়ের অংশ, অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন। দেখুন এখানে কিন্তু দুই পার্ট, আমরা যখন একটি সালোয়ার তৈরি করি তখন কিন্তু চার পার্ট থাকে। তো এখানে আমি টুকরো কাপড় দিয়ে তৈরি করলাম, তার জন্য প্রথমে কিন্তু দুই পার্ট ছিল। এখন শুধু আমরা আরেকটি পার্টের উপরে এভাবে বসিয়ে আমরা কিন্তু আরেকটি পায়ের অংশ বের করে নিব। সব সময় যে আমরা ইনটেক কাপড় দিয়ে তৈরি করব বা বেশি পরিমাণে কাপড় দিয়ে তৈরি করব এই কথাটি কিন্তু একদমই সত্যি না। অবশ্যই কিন্তু টুকরো কাপড় দিয়েও আমাদেরকে মাঝে মধ্যে তৈরি করতে হয়, জোড়াতালি দিয়ে তৈরি করতে হয় যারা টেলার্স আছি। তো দেখুন এভাবে আমাদেরকে দুই বাস করে রাখার পরে আমরা যে কাটিং করছি যে অংশটি একটি পায়ের অংশ, ওই অংশটি আমরা এভাবে ভালোভাবে বসিয়ে মার্জিন করে নিব। তারপরে মার্জিন অনুযায়ী কিন্তু আমাদেরকে কাটিং করে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের দুইটি পায়ের অংশ বের হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু চারটি পার্ট হয়ে গেছে, তার মানে এখানে দুইটি পায়ের অংশ আমরা বের করে ফেলেছি। এখন আমাদের নিচের পায়ের ডিজাইনটি দেখুন, একটু মনোযোগ সহকারে ভিডিওটি, যদি আপনারা ভিডিও থেকে কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা পেজ থেকে দেখবেন পেজটি ফলো দিয়ে রাখবেন। তারপরে একটা লাইক কিন্তু দিতে কখনোই ভুলবেন না, এত কষ্টের ভিডিও অবশ্যই মূল্য দিয়ে দেখতে হবে। তো দেখুন এইভাবে আমরা ডিজাইনটি কীভাবে বের করব। তো দেখুন ডিজাইনটি কীভাবে কাটিং করি, এভাবে তিন ইঞ্চিতে চওড়া নেবেন এবং লং নেবেন ছয় ইঞ্চি পরিমাণ। অবশ্যই আমার কিন্তু আরও ভিডিও দেওয়া আছে এই ডিজাইন সম্পর্কে, আমার পেজে কিন্তু আরও ভিডিও দেওয়া আছে বা ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু খুব সহজে শিখে নিতে পারেন। তো দেখুন এভাবে কিন্তু আমাদেরকে চার টুকরো কাটিং করতে হবে দুইটি পায়ের জন্য। এভাবে আমাদেরকে দেখুন আমি কিভাবে ভাঁজ দিয়ে একসাথে কিন্তু এখানে তিনটি আমরা বের করব। প্রথমে একটি আমি মাপ দিয়ে কাটিং করে নিয়েছি।
এবং লং নিতে হবে ছয় ইঞ্চি এবং চড়া নিতে হবে কিন্তু তিন ইঞ্চি পরিমাণ কাপড়টির। এভাবে কিন্তু চারটি টুকরো কিন্তু আলাদা আলাদা থাকবে।